হাঁটতে তাই পারছে না, পাঞ্জাবি সব উল্টা পরেছে। এই দেন পাঞ্জাবি তাই উল্টা পরে, সোজা পাঞ্জাবি পরবে, পরেছে উল্টা। বৃদ্ধ মানুষ, আহারে কত কষ্ট। কোথায় গেলেন?
হুম।
গেলেন কোথায়? জোরে কন।
ফান ফান সুয়ারি।
কিনেছে? কত?
10
সকালে কি খেয়েছেন?
খেয়েছি।
কিচ্ছু খাননি? হাই হাই, ছেলে মেয়েটে নেই?
হুম। আছে।
তা গিয়েছ কই? তা আপনার ভাত টাত দেয়নি? তা আপনি বলছেন সকালে কিছু খাইনি।
হুম।
তা আসছেন কি জন্য? টাকাটুকু নিতি বাজারে?
হ্যাঁ।
টাকা খুঁজতে আসছেন?
হ্যাঁ।
পাইছেন?
হুম।
আরে গরমে কি অবস্থা আপনারে।
বিশ্বাস আছে।
দিচ্ছি দিচ্ছি, টাকা দেব। রাত্রে কি খেয়েছেন?
যাও যাও যাও।
যাও, আর কিছু নেই? তরি তরকারি কিছু নেই? কি করবেন?
নাস্তা নাস্তা খাইব।
হ্যাঁ, ও মানে সকালে কোনো কিছু খাননি না? হাই হাই,
হুম।
গোসল করে দেয় কে?
আবার বছর আপনি করি।
তাই কেউ করে দেয় না? হাই হাই, এ পান ফিলে করলেন কি?
বেশ জায়গা।
এখনই দিয়ে দিতে টাকা। দিচ্ছি, দাঁড়ান একটু রেস্ট নেন, এই যে গরমে গা ঘেমে গিয়েছে। না কিছু খাবেন?
হ্যাঁ।
কিনে নিয়ে আসবো, কিছু খাবেন?
কি হবে?
তো কি খাবেন কি
কি আছে?
বলেন, আপনি যা খাবেন তাই খাওয়াবো।
বিশ্বাস আছে।
আছে তো দিচ্ছি টাকা।
হ্যাঁ।
হাঁটতে তাই পারছি না, পাঞ্জাবি সব উল্টা পরেছে। এই দেন পাঞ্জাবি তাই উল্টা পরে, সোজা পাঞ্জাবি পরবে, পরেছে উল্টা। এই যে পানের ইয়ে সারা গায়ে ফেললেন। আহা গো বয়স সেগুলি, এই যে পানের ইয়ে টিয়ে সব ফেলে দিচ্ছে গায়ে। টাকা তো দেবো, টাকা কি করবেন?
হ্যাঁ।
কি করবেন টাকা?
টাকা ইয়া জল হাইতে হাইতে পারি।
হ্যাঁ,
জল বাইর খেয়েছি, এটি দাও না।
কার দেবেন?
দোকানদার তোর বাইর খাইছি, এটা দাও না।
ও দোকানদারদের দেবেন? তো নেন নেন দাদা, টাকা নেন। তো যান, তাহলে যান গা। ওই টাকা হবে
হ্যাঁ না।
তো যান, তাহলে যান গা। বৃদ্ধ মানুষ, আল্লাহ দেখেন এই ওই বয়সে কি অবস্থা। টাকা থোয়া জায়গা পাচ্ছেন না?
হ্যাঁ।
টাকা থোয়া জায়গা পাচ্ছেন না? হাই হাই, এই পাঞ্জাবি উল্টো বেরিয়েছেন কেন? হাই হাই, হ্যাঁ উল্টা হয়ে গেছে পাঞ্জাবি।
খোল।
এই যে এখানে রাখেন, এই এই যে এই যে পকেটে রাখেন, এই যে পকেটে রাখেন, রাখেন, আরে পকেটে। এই যে দর্শক বন্ধুরা দেখেন, এই দাদা পাঞ্জাবি উল্টো পড়েছে। তো যান তাহলে, যান, চলে যান, আস্তে আস্তে বাড়ি চলে যান।
হাঁটতে তাই পারছে না, এই যে পাঞ্জাবি তাই উল্টো পড়েছে, তাহলে কি অবস্থা তার। যান, চল যান, উঠতে পারছেন না? এই দেখেন, এই দাদা একেবারে বৃদ্ধ হয়ে গেছে, চলার মতন নেই। কি ছেলেরা জানি, ছেলেরা কোনো খোঁজ খবর নেয় না। এই দেন হাঁটতে তাই পারছে না, পাঞ্জাবি সব উল্টা পেরেছে। এই দেন পাঞ্জাবি তাই উল্টা পেরে, সোজা পাঞ্জাবি পরবে, পরেছে উল্টা। দেন সামনের পিঠ দিয়ে পিছনে। এই যে বৃদ্ধ মানুষ, বৃদ্ধ হয়ে গেলে যা হয়, পাঞ্জাবি তাই উল্টা পড়েছে, হাঁটতে যেমন আছে পড়ে যাচ্ছে। এ দাদা, পাঞ্জাবি তাই উল্টা পড়েছে সামনে, এই দেখেন পড়ে যাচ্ছে হাঁটতে।